নমস্কার, Somalia`s Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ডিমের একটি সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত বা রুটির সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আজকে আমি বানাবো ডিমের অমলেটের কারি। এটা প্রায় সকলের বাড়িতেই হয়ে থাকে। বানানো যেমন সহজ, তেমনি খেতেও সুস্বাদু। আসুন ঘরোয়া উপকরণ দিয়ে আমি করে দেখাবো অমলেটের কারি। আমি দুটো ডিম দিয়ে এই অমলেট বানিয়ে নেব। এর জন্য প্রথমে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে রাখলাম। এর সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা ছোট লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আর আমি দিচ্ছি হাফ চামচ মতো আমি দিয়ে দিলাম ময়দা। এই ময়দাটা দিলে ডিমের অমলেটটা যখন বানাবো একটু মোটা মোটা হবে। এখন সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, একসাথে মিশিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার ডিমের গোলাটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখেছি। একটা সাইড হয়ে গেলে আমি এবার এই পাশটা হওয়ার জন্য উল্টে দিচ্ছি। এখন আমি অমলেটটাকে ভাজ করে নেব। দুটো পাশই ভালোভাবে হয়ে গেছে। এখন আবার উল্টে দিয়ে আমি ভাজ করে নিচ্ছি। এখন আমি একটা ছুরির সাহায্যে অর্ধেক করে কেটে নেব। আমি দুটো ডিম দিয়ে চারটে এরকম বানাবো। দুটো ডিমের অমলেট করব, করে আমি চারটে ভাগ করে নেব। এইভাবে আমি আরেকটিও অমলেট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা রান্নাটা ইচ্ছে করলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এতে আমি জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি। দেখুন আলুগুলো একটু মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়ে এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। মিনিট তিনেকের জন্য আমি আলুগুলো ঢেকে দিয়েছিলাম। দেখুন আলুগুলো লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। এবার ওই একই কড়াইতে আর আমি তেল দিইনি, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর লঙ্কা দিয়ে দিলাম একটা ছোট সাইজের লঙ্কা, টমেটো দিয়ে দিলাম ছোট একটা টমেটো কুচি, এক চামচ আদা বাটা। সমস্ত কিছু আমি একসাথে কষিয়ে নিচ্ছি তেলের সাথে।
মিনিট 3-4 আমি তেলের সাথে সমস্ত কিছু কষিয়ে নিয়ে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এটা দিলে ঝাল হবে না, কিন্তু রঙটা কিন্তু খুবই সুন্দর আসবে। এবার এর মধ্যে আমি অল্প টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়া হলে এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা ডিম খেতে পছন্দ করেন তাহলে এই অমলেটের কারি অবশ্যই আপনারা ট্রাই করবেন। এখন মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে নিলাম। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার এই আলুগুলো, যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি অল্প চিনি। চিনিটা যদি আপনারা অপছন্দ করেন তাহলে এটাকে আপনারা স্কিপ করতে পারেন। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল যদি দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভীষণই ভালো হয়। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। যখন ফুটে উঠবে ঝোলটা তখন আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা এই অমলেটগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিয়ে করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যতগুলো খুশি ডিম দিয়ে অমলেট বানিয়ে দিতে পারেন। অমলেটগুলো দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। আলুগুলো সরু করে যেহেতু কাটা হয়েছে সেহেতু আলুগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। 2-3 মিনিট বাদে আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দেব সামান্য গরম মশলা। আমার তৈরি হয়ে গেছে ডিমের Omlette Curry. আপনারা ইচ্ছে করলে এতে একটু ঘিও দিয়ে দিতে পারেন। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে আমি ডিমের অমলেট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি রেসিপি নিয়ে অন্যদিন আপনাদের কাছে চলে আসব। নমস্কার।